আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। মক্কা আল মোকাররমা থেকে আমি ওবাইদুর রহমান আসাদী। আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি সমতল ভূমির থেকে প্রায় দেড় হাজার ফিট উপরে। এটি একটি মার্কেট, পাহাড়ের উপরে এই মার্কেটটি। এখানে সব ধরনের সব কিছুই পাওয়া যায়। কাঁচা বাজার রয়েছে, তরি তরকারি সহ মোবাইলের দোকান। মুরগিগুলো অনেক হৃষ্টপুষ্ট। সামুদ্রিক মাছ রয়েছে, অনেক বিশাল আকৃতির এই মাছগুলো। এটা হচ্ছে শুটকি মাছের দোকান, এগুলো শুটকি মাছ। এই গোশতের দোকান। ওই যে উট, এই যে ভেতরে উট শুয়ে আছে একটা, ওই যে উট জবাই করা হয়েছে। এটি মাছের দোকান, বিশাল আকৃতির মাছ, এই যে কোরাল মাছ, সামুদ্রিক কই মাছ, অনেক বড় সামুদ্রিক মাছ। এই মাছটার ওজন হবে প্রায় দশ কেজির মতন। এই যে কোরাল মাছ, সামুদ্রিক কোরাল মাছ। এই যে উট, এটা জবাই করা হবে। ওই যে এই উট জবাই করা হয়েছে, এই উটের গোশত, উটের মাথা, এটি উটের মাথা। চিংড়ি মাছ রয়েছে। তরকারির দোকান, সবজির দোকান, সব ধরনের সবজি পাওয়া যায়। সিম, ঢেঁড়স, বেগুন, এরপরে লাউ, ফুলকপি সহ। আর একটি মাছের দোকানের সামনে আমরা যাচ্ছি।
পাহাড়ের উপর থেকে আমরা নামছি।
ও বাতার দিবে দিয়ে দিয়ে
বিশাল আকৃতির বাঁধাকপি, অনেক বড় সাইজের, প্রায় তিন চার কেজি ওজন হবে। এটি হচ্ছে মশলার দোকান, মুরগির দোকান এটি, শুটকির দোকান এটি, শুটকি শুটকির দোকান এটি। শুটকি মাছ ঝুলিয়ে রাখা হয়েছে। মশলার দোকান এটি। এটি কম্বল এবং ব্যাগের দোকান। একটি মুরগির দোকান, এখানেও মুরগির দোকান। সাইজগুলো বেশ বড়। ডিমের কেস কত ভাই? হ্যাঁ,
আঠারো টাকা এখানে এখানে
আঠারো, আঠারো টাকা এক কেজ ডিম।
ও জিরা বাজাবা আমি দেবে তেনে মরমর কাহিনী আহিতি কেঙ্কা কি করে।
আমরা পাহাড়ের উপর থেকে নিচে নামছি। আমরা অনেক উঁচুতে উঠেছিলাম, অনেক উঁচুতে, সমতল ভূমির থেকে প্রায় দেড় হাজার ফিট উপরে।
আরে আইয়েন আমনে আমনে আইনে লইছি ওই এটা দোষ গেছ কিছু লইলো কিছু কইব না দরকার আইন আলো গায়।
একটি মুরগির দোকান।
হ্যাঁ, এই তিন চার লইলো কিছু না।
বাঙালি এই যে ভিক্ষা করলো অল্প দিনে তো নেই যে।
আমরা এখন কোন দিকে যাব? ডাইনে।
হ্যাঁ,
আমরা আরেকটি মার্কেটের দিকে যাচ্ছি, পাহাড়ের উপরে উঠতেছি। এখানে অধিকাংশই বাংলাদেশিরা তারা ব্যবসা করে, দোকানের মালিকগুলো অধিকাংশই বাংলাদেশি। যাদেরকে দেখতে পাচ্ছেন এরা কাস্টমাররাও বাংলাদেশি ম্যাক্সিমাম এবং ইন্ডিয়ান আছে। এটি একটি রেস্টুরেন্ট। কি রেস্টুরেন্ট?